আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। জব প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাদারীপুর সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান নিয়ে। আর এই পরীক্ষাটি আপনার অনুষ্ঠিত হয়েছিল 2024 সালের মে মাসে। দেখেন, প্রথম প্রশ্ন বলছে যে বাংলা পাঠ থেকে, এখানে হচ্ছে প্রথম প্রশ্ন এসেছে আপনাকে কারক ও বিভক্তি থেকে। এখানে কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে। প্রথমে বলেছে অসহায়কে সাহায্য করো, এখানে অসহায়কে আন্ডারলাইন করেছে, অসহায় কোন কারক কোন বিভক্তি, এটা হচ্ছে কর্মকারকের দ্বিতীয়া। জসিম ইংরেজি ব্যাকরণ ভালো, ইংরেজি ব্যাকরণে ভালো, এখানে আন্ডারলাইন করেছে ব্যাকরণ। আপনার ব্যাকরণ হচ্ছে কোন কারক বিভক্তি, এটা হচ্ছে অধিকরণ সপ্তমী। জমি থেকে ফসল পাই, এখানে জমি থেকে আন্ডারলাইন করেছে, এটার কারক বিভক্তি হচ্ছে অপাদানে পঞ্চমী। বনে বাঘ আছে, এখানে বনে আন্ডারলাইন করেছে, এটার কারক বিভক্তি হচ্ছে অধিকরণে সপ্তমী। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, এখানে আমারে আন্ডারলাইন করেছে, এটা কোন কারক কোন বিভক্তি নির্ণয় করতে বলেছে আপনাকে, এটা হচ্ছে কর্মে দ্বিতীয়া। এরপরের প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ। মরুদ্যান, মরুদ্যানের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মরু যোগ উদ্যান। বনৌষধি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বনযুক্ত ঔষধি। মহর্ষি, এটার সন্ধি বিচ্ছেদ হচ্ছে মহাযুক্ত ঋষি। সঞ্চয় সমযুক্ত চয়, এটার হলন্ত আছে, খেয়াল রাখবেন, আমি এটা কিন্তু সবসময় ভিডিওতে বলি, হলন্ত খেয়াল রাখবেন, এটা যদি না দেন তাহলে কিন্তু টোটালি এটা ভুল হয়ে যাবে। স্বজন, এটার সন্ধি বিচ্ছেদ হচ্ছে সজ্জক জন। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলেছে 3 নম্বর প্রশ্নে। এখানে আছে মধুমাখা, এটা ব্যাসবাক্য হচ্ছে মধু দিয়ে মাখা, সমাস হচ্ছে তৎপুরুষ সমাস। চৌরাস্তা, চৌরাস্তার সমাহার, এটা ব্যাসবাক্য, সমাস হচ্ছে দ্বিগু সমাস। হাত ঘড়ি, এটার ব্যাসবাক্য হচ্ছে হাতে পরা হয় যে ঘড়ি, এটা সমাস হচ্ছে মধ্যপদলোপী কর্মধারাই। কানাকানি, এটার ব্যাসবাক্য হচ্ছে কানে কানে যে কথা, এটা ব্যাস সমাস হচ্ছে ব্যতিয়ার বহুব্রীহি। বিষাদ সিন্ধু, এটার সমাস ব্যাসবাক্য হচ্ছে বিষাদ রূপ সিন্ধু, এটার সমাস হচ্ছে রূপক কর্মধারাই। এক কথায় প্রকাশ করুন, এটার 4 নম্বর প্রশ্ন বলছে, প্রথমে আছে যে যন্ত্রের সাহায্যে ওজন পরিমাপ করা হয় তাকে বলা হয় কি? এক কথায় তুলাদণ্ড। সিংহের ডাক এক কথায় হচ্ছে হুঙ্কার। ঝনঝন শব্দ এক কথায় হচ্ছে ঝঙ্কার বা ঝনৎকার। ভোজন করার ইচ্ছা এক কথায় হচ্ছে বুভুক্ষা। যে উপকারী উপকার করে উত্তর এটা এক কথায় বলে কৃতঘ্ন। 5 নম্বর প্রশ্নে আপনার হচ্ছে শুদ্ধ বানান, এখানে অশুদ্ধ দেওয়া থাকবে, আপনাকে শুদ্ধ করে নিতে হবে। তো অশুদ্ধ বানানের শুদ্ধ বানান প্র্যাকটিস করার ক্ষেত্রে আপনারা একটু বেশি বেশি লেখালেখি করবেন, নির্দিষ্ট কোনো একটা গ্রামার বই থেকে প্র্যাকটিস করবেন, কমন পাবেন। তো সেক্ষেত্রে এখানে দেওয়া আছে যেটা শ্রদ্ধাঞ্জলি, এটা সঠিক বানান হচ্ছে এটা, আপনারা দেখে নিয়ে প্র্যাকটিস করবেন। সমীচীন, এটা শুদ্ধ বানান হচ্ছে এটা। পিতাহীন, এটা শুদ্ধ বানান হচ্ছে পিতৃহীন। শিরোচ্ছেদ, শুদ্ধ বানান হচ্ছে শিরোচ্ছেদ। মুহূর্ত, এটা শুদ্ধ বানান হচ্ছে এটা। এখানে দেখে নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, নেবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি। এখানে ট্রান্সলেশন করতে হবে, আপনার ইংরেজিতে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এটার বাংলা একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, এটাকে বাংলা ইংলিশে আপনার ট্রান্সলেট করতে হবে। তো এটার ট্রান্সলেশন আপনার এখানে দেওয়া আছে, এই যে এখান থেকে আপনারা দেখে নেবেন, আমি আর বললাম না। পরে বলছে ফিল ইন the blanks, এখানে you must abide dash decision of the committee, এখানে অ্যান্সার হবে বাই। বিতে বলছে she availed herself dash the opportunity, answer হচ্ছে of. The development of nation is not dash easy task, এটার আনসার হচ্ছে an. The increase of body fat has an effect dash human health, এটার আনসার হচ্ছে on. Obesity increase dash likelihood of various disease, এটার আনসার হচ্ছে the. Write a paragraph Padma bridge, আপনারা শর্ট প্যাসেজ কিছু পড়বেন যেখান থেকে প্যারাগ্রাফ টাইপের, এটা আপনার হচ্ছে কিন্তু এখান থেকে পরীক্ষায় আসে, যেমন পদ্মা ব্রিজ, স্মার্ট বাংলাদেশ, অনেক কিছুই আছে এ ধরনের, আপনারা মোটামুটি কয়েকটা মুখস্থ করে রাখবেন। মেক সেন্টেন্স, আপনার এখানে এই শব্দটা দেওয়া থাকবে, এখান থেকে আপনাকে বাংলা অর্থ সহ একটা মেক সেন্টেন্স মেক করতে হবে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটার বাংলা অর্থ হচ্ছে লিখিতভাবে, এটার মেকিং সেন্টেন্স হচ্ছে we charged against him in black and white. Cats and dogs, উত্তর বাংলা অর্থ হচ্ছে মুষলধারে। এটা মূলত ফ্রেজ অ্যান্ড ইডমস। হ্যাঁ, it is, দেখেন এটা মেকিং সেন্টেন্স হচ্ছে it is raining cats and dogs. By the by, এটা সঙ্গত বাংলা অর্থ। By and by I came to know that he is ill, he was ill. For good অর্থাৎ চিরতরে, এটার মেকিং সেন্টেন্স হচ্ছে he left the country for good. At stake, এটার আপনার হচ্ছে বাংলা অর্থ হচ্ছে বিপদ বা সংকটাপন্ন। এটা ম্যাক্সিমাম সেন্টেন্স হচ্ছে my life is a stake now. এখন আসে গণিত পাঠে। এখানে বলছে একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার এবং বাইরের চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত হবে? তো এখানে আপনি দেখেন আমার অ্যান্সারটা দিয়ে দেওয়া আছে। বলছে বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 300 মিটার। আমরা বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি জানি? বর্গের ক্ষেত্রফল হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার, তাই না? তো তাহলে 300কে যদি বর্গ করি তাহলে কত পাবো? 90,000 বর্গমিটার। এখানে আপনাকে বলেছিল যে দেখেন 4 মিটার চওড়া রাস্তা আছে চারিদিকে, তার মানে 4 মিটার চওড়া রাস্তা যদি থাকে 300 মিটারের চারদিকে চওড়া চওড়া, তাহলে দুই দিকে 4 দুগুণে 8, 308 মিটার। এটাকে যদি ক্ষেত্রফল করেন এটা পাবেন। আর দুইটা ক্ষেত্রফল বিয়োগ করলে যেটা থাকবে ওইটাই হবে রাস্তার ক্ষেত্রফল। খুব সহজ অঙ্ক, এগুলোর অঙ্ক আপনার আমার চ্যানেলে দেওয়া আছে, কীভাবে অঙ্কগুলো করতে হয় চ্যানেল থেকে দেখে নেবেন। খুব সহজ পদ্ধতি এখানেও যেভাবে দেওয়া আছে আমার ওখানে সুন্দর করে দেওয়া আছে, দেখে নেবেন পদ্ধতি কীভাবে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো করতে হয়। এখানে আপনার একটা বীজগাণিতিক একটা রাশি দেওয়া আছে, এখান থেকে আনসার বের করতে হবে যে এক্স এর এখানে চালকটা অজানা, এই এক্স এর মানটা বের করতে হবে। তো এক্স এর মান আপনাকে বের প্র্যাকটিস করবে, দেখবেন 6 আসবে। সংজ্ঞা লিখুন, জ্যামিতির আপনার কিছু সংজ্ঞা থাকবে, স্থূল কোণের সংজ্ঞা লিখতে হবে। স্থূলের সংজ্ঞা হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রির চেয়ে বড় কিন্তু দুই সমকোণ থেকে ছোট কোণকে স্থূল কোণ বলে। ত্রিভুজ তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্র বা চিত্রকে ত্রিভুজ বলে। বিপ্রতীপ কোণ দুটি কোণের একটি বাহুদ্বয় অপরটি বাহুদ্বয়ের বিপরীত রশ্মি হলে কোনো দুটি বিপরীত কোণ বলে। বিপরীত কোণ মূলত এমন, অর্থাৎ এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা, এটা হল বিপরীত কোণ। পরের প্রশ্ন হচ্ছে যা বৃত্তের যে কোনো দুটি সংযোগ রেখাংশকে বৃত্তের জ্যা বলে। ট্রাপিজিয়াম যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, একে ট্রাপিজিয়াম বলে। এগুলোর সংজ্ঞা কিন্তু আপনারা জানেন, মুখস্থ করে রাখবেন, না জানলে খুব ছোট ছোট সংজ্ঞা জ্যামিতির। এখানে সাধারণ জ্ঞানের পাঠ এখানে 13 নম্বর প্রশ্ন বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনটি বইয়ের নাম লেখো। তার তিনটি বইয়ের নাম হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, কারাগার রচনা বলছা এবং আমার দেখা নয়াচীন। ইপিআই এর পূর্ণরূপ কি? কত সালে বাংলাদেশ শুরু হয়েছিল? বর্তমান কয়টি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? ইপিআই হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, এটা 1979 সালে শুরু হয় এবং 10টি বিরুদ্ধে রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। মাদারীপুর জেলায় কতটি উপজেলা এবং কতটি সংসদীয় আসন আছে? 5টি উপজেলা আছে, 3টি সংসদীয় আসন আছে। দেখেন আমি এর আগেও বলেছি, স্বাস্থ্য সহকারী পরীক্ষাগুলোতে বা তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীর পরীক্ষাগুলোতে কিন্তু অনেক সময় নিজ জেলাভিত্তিক যে পরীক্ষাগুলো হয় সেক্ষেত্রে আপনারা নিজ জেলা সম্পর্কে একটু ভালো করে জানবেন। জেলা উপজেলা কয়টি, সংসদীয় আসন কয়টি, মুক্তিযোদ্ধা সেক্টর কয়টি, কত নম্বর সেক্টরে তারা ছিল, সেক্টর কমান্ডার কে ছিল, এরকম অনেক কিছু বা বিখ্যাত কিছু কি এরকম সম্পর্কে আপনারা একটু জেনে নেবেন। পরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের অটিজম বিশেষজ্ঞের নাম কি? সাইমা ওয়াজেদ পুতুল। উত্তর। পরের প্রশ্ন, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দ্রষ্টাকে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পোল্যান্ড, ভুটান ও ভারতের রাজধানীর নাম কি? যথাক্রমে হচ্ছে পোল্যান্ডের রাজধানী ওয়ারশ, ভুটান রাজধানী থিম্পু, আর ভারতের রাজধানী হচ্ছে নয়া দিল্লি। তো এই ছিল হচ্ছে আজকের মূল আলোচনাটি। তো এই জামালপুর সিভিল সার্জন, সরি এটা হচ্ছে মাদারীপুর সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রশ্ন সমাধান। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং গণিত পাঠশালা।